হয়নি সেটা কি পরিমাণ সতেজ, এই যে দেখুন কি পরিমাণ সতেজ আছে। আর যেগুলা গাছ ভাঙানো হয়েছে সেগুলো কীরকম মনে করেন যে মলিন হয়ে আছে। তো চলেন একটু সামনে যাই। আসসালামু আলাইকুম, আমি আবুল হাসনাত জিরান বলছি লিচু রাজ্য দিনাজপুর থেকে। তো আমাদের হচ্ছে 2024 সালের লিচু সিজন শেষ হয়ে গেছে। লিচু সিজন শেষ হয়ে যাওয়ার পরে আমার নিজের বাগানের কি অবস্থা সেটা হচ্ছে আজকে আপনাদেরকে দেখাবো। আজকে হচ্ছে জুন মাসের 14 তারিখ। তো আমাদের 2 দিন আগেই হচ্ছে আমার লিচু ভাঙা শেষ হয়ে গেছে আমার বাগানের। তো লিচু ভাঙা শেষ হয়ে যাওয়ার পরে লিচুর গাছগুলার কি পরিস্থিতি হয় সেটা একটু আপনাদেরকে দেখাই। এই যে হচ্ছে এগুলা কিন্তু গাছগুলা ভাঙা হয়েছে। এখন হচ্ছে এই যে দেখুন গাছগুলা কিন্তু হচ্ছে এখন মনে করেন যে একটা মানে নিস্তেজ, মানে গাছগুলার হচ্ছে ঠালগুলা ভাঙা হয়েছে। তো ওই ঠাল ভাঙা অবস্থায় গাছগুলাকে হচ্ছে কীরকম দেখাচ্ছে আপনারা নিজেরাই দেখুন। তো আপনাদেরকে হচ্ছে আমি যেহেতু বছরব্যাপী আপনার লিচুর নিয়ে কি কার্যক্রম হয় আমার বা আমার নিজের পার্সোনালি আমি লিচু নিয়ে কি হচ্ছে বছরব্যাপী কি কার্যক্রম করি সেটা হচ্ছে প্রতিনিয়ত প্রতি সপ্তাহে আপনাদেরকে আপডেট জানানোর উদ্দেশ্যেই পেজ খোলা এবং আপনাদেরকে ভালো অর্গানিক অথেন্টিক কেমিক্যাল বলতে হচ্ছে, কেমিক্যাল বললে অনেক কিছুই বোঝা যাবে। এখনও কিন্তু এই যে আমার বাগানে চায়না 3 এখনও আছে, এই যে দেখুন চায়না 3 আছে। তো চায়না 3 খুব কম কম হচ্ছে। এই যে দেখুন এখন আমার বাগানে চায়না 3 আছে, এই যে চায়না 3। তো কেমিক্যাল মুক্ত বলতে বিষ হচ্ছে ইউজ করি আমরা, যেটা পোকামাকড় দমনের জন্য। এর বাহিরে লিচু পাকানোর জন্য কিংবা লিচুকে হচ্ছে পাড়ানোর পর এক সপ্তাহ সতেজ রাখার জন্য যেই হচ্ছে ওষুধ কিংবা ফরমালিন কিংবা আরও যাই বলা যায় না কেন, ওগুলা কিন্তু হচ্ছে আমরা ইউজ করি না। আমি পার্সোনালি ইউজ করি না। আমার কাছ থেকে যে জিনিসটা আপনারা পাবেন সেটা কিন্তু একদম সম্পূর্ণ হচ্ছে শুধুমাত্র কীটনাশক ইউজ বাদে, কীটনাশকও কিন্তু হচ্ছে আপনাদের ক্ষতিকর শরীরের জন্য, কিন্তু কিছু করার নাই, এটা করার লাগে যে বর্তমানে এই যে লেবু এক থোকায় তিনটা, ঠিক আছে। এই যে ফুল আসতেছে, আবার এই যে ফুল আসতেছে। এর আগেও আপনাদের হচ্ছে দেখাইছিলাম এই লেবু, এই যে একটা সাইজ, এই যে একটা সাইজ, এই যে একটা সাইজ, এই যে একটা সাইজ, আবার ফুল। এই যে এটা হচ্ছে মান্দ্রাজি, ঠিক আছে। মান্দ্রাজি অনেক আগে পাড়ানো হয়েছে। এই গাছে ফল খুব কম আসছিল, এই সাইডটাতে হচ্ছে ভাঙানো পড়ে নাই, যার কারণে কিন্তু দেখুন পাতাগুলো খুব সতেজ আছে। এই গাছটা দেখুন, এই গাছটা দেখুন, আর এই গাছগুলো দেখুন, এগুলো কিন্তু বোম্বে। এই গাছগুলো দেখুন, এগুলো কিন্তু ভাঙা পড়ছে, এগুলাতে লিচু ছিল, ঠিক আছে। এই যে এই গাছগুলো দেখুন, আর এই যে মান্দ্রাজি গাছ তো আপনাদেরকে দেখালাম, গাছ যেটা হচ্ছে আপনার ভাঙানো হয়নি সেটা কি পরিমাণ সতেজ, এই যে দেখুন কি পরিমাণ সতেজ আছে। আর যেগুলা গাছ ভাঙানো হয়েছে সেগুলো কীরকম মনে করেন যে মলিন হয়ে আছে। তো চলেন একটু সামনে যাই। আচ্ছা, আপনারা গাছগুলোর পরিস্থিতি দেখুন। আর আমি যেটা বলতেছিলাম সেটা হচ্ছে যে কীটনাশকটা ইউজ করতেই হয়, কারণ কীটনাশক হচ্ছে, সরি ফোনটা পড়ে যাইতে ধরছিল, কীটনাশক আপনার হচ্ছে না হলে আমরা পোকা কোনোভাবেই দমন করতে পারবো না, কোনোভাবেই পোকা দমন করা সম্ভব না। আর তা বাদে যে ক্ষতিকর যে জিনিসগুলো আছে যেগুলো আমরা অ্যাভয়েড করতে চাই, কিন্তু হচ্ছে অনেকে আপনাদের বেশি লাভের আশায় তারা এই জিনিসগুলো ইউজ করতেছে, আমরা কিন্তু সেই জিনিসটা ইউজ করতেছি না। এই যে এখনও কিন্তু হচ্ছে মান্দ্রাজি ধরে আছে আমার কাছে, দেখুন এই যে দেখছেন এখনও মান্দ্রাজি ধরে আছে। এই যে হচ্ছে পেঁপে গাছ, এই যে দেখুন কত সুন্দর ফুল ফুটে আছে, ঠিক আছে। এই যে এগুলা ফুল ফোটেনি এখনো, এগুলো এখনো ফুল ফোটেনি। এই যে এখানে কত সুন্দর ফুল ফুটে আছে পেঁপের। তো এটাই আমি যেই হচ্ছে যেই কাজগুলো করি, যে কাজগুলো ভবিষ্যতে করব। এই যে হচ্ছে আমাদের অফিস, বর্তমানে হচ্ছে অফিস থেকে সব কিছু নিয়ে যাওয়া হয়েছে। আর হচ্ছে এই বছর প্রথম বছর উপলক্ষে অনেককে হচ্ছে লিচু দিতে চাইছিলাম একটা গিভওয়ে। সেই গিভওয়ে লিচুগুলো হচ্ছে আমি এক কাজ করছি, সেটা হচ্ছে যে যাদের লিচু হচ্ছে কিছু একটা চালানের লিচু নষ্ট হয়ে গেছে কুরিয়ার সার্ভিসের হচ্ছে ডিলের কারণে, তো ওইখানে কিন্তু আমরা ওগুলা রিপ্লেস করে দিছি। আর এই বছর লিচু যেহেতু কম, আমরা হচ্ছে ওইভাবে প্রপার ওয়েতে আমরা করতে পারি নাই। লিচুর প্রচুর চাহিদা ছিল, আড়তদাররা আসে মনে করেন যে কাড়াকাড়ি করে লিচু নিয়ে গেছে। তো একটা মনে করেন যে এবছর লিচু আমাদের জন্য খুব ভালো গেছে। আমাদের যেই দামটা এবার আমরা পাইছি লিচুর, সেই দামটা যদি আমরা প্রতি বছর পাই এটা আমাদের জন্য খুবই ভালো হয়। কিন্তু আসলে এই দামটা আমরা পাইনি। এই বছর আমি লিচু ভাঙার আগেই যখন আপনাদেরকে দেখাইছিলাম তখনও কিন্তু আমি এই কথাটা বলছিলাম যে হচ্ছে বাগানিরা যদি লিচুর দাম এই পর্যায়ে পায়, মানে এরকম রেঞ্জে পায়, তাহলে কিন্তু বাগানিদের বাগান করে লাভ হবে। একটা লিচুর আবাদ কিংবা লিচু চাষাবাদ করে কিন্তু হচ্ছে তারা একটা ভালো প্রফিট পাবে। তো আলহামদুলিল্লাহ এবছর আল্লাহ আমাদেরকে আমার হচ্ছে যেই প্রেডিকশনটা, মানে প্রেডিকশন বলবো না, এটা হচ্ছে আমি যেটা চাইছিলাম সেটা আল্লাহ প্রদান করছে। এবং এই বাজারটা যদি থাকে তাহলে কিন্তু আমাদের জন্য খুবই ভালো হয়। এই যে দেখুন এটা হচ্ছে মান্দ্রাজি গাছ, এই যে দেখুন এটাতে লিচু ভালো ছিল, এটা ভাঙানো হয়েছে, এটা কি পরিস্থিতি।
তো এগুলো কিন্তু হচ্ছে আমরা সার দিব। এই যে বৃষ্টি হচ্ছে কদিন ধরে, 2-3 দিন ধরে বৃষ্টি হচ্ছে, যে পানি জমে আছে, পানি জমে আছে। যে দেখুন আমার কিন্তু বাগানে হচ্ছে পানির লাইন করা আছে, পুরো বাগানের পানিটা কিন্তু ওই যে ওই কোনা দিয়ে চলে যায়। চলুন আপনাদেরকে দেখাচ্ছি আমার পানি বাগানের হচ্ছে পানি, পুরা বাগানের পানি। আমার বাগানটা কিন্তু ওইখানে সামনে থেকে মনে করেন সামনে কিন্তু আরও অনেক দূর, ঠিক আছে, একটু লম্বালম্বি বাগান তো অনেকটা আর কি। তো এই পুরা বাগানের পানিটা কিন্তু আমি এই যে পিছন দিয়ে বের করে দিই, এই আমার বাগানের পিছনে এই দিক দিয়ে বের করে দিই আমি পানিটা। আপনাদেরকে দেখাই, যাচ্ছি আমি ওখানে। এখানে আমি সজনা গাছ লাগাইছি এবং এই সময় বর্ষার সময় কিন্তু হচ্ছে বাগানে 2-3 মাস বাগানে পরিচর্যা করতে পারি না, প্রচুর জঙ্গল হয়ে যায় বাগানে। এই যে এখানে হচ্ছে, এই যে দেখুন এখানে আমার লাইন করা আছে, এটা কাটে দেওয়া নাই, এটা কাটে দিতে হবে, ছেলেটা কাটে দেয়নি। যেখানে এই ছেলেটা হচ্ছে এটা খুলে দেয়নি, মানে এই যে এদিক দিয়ে হচ্ছে এগুলো জমা হয়ে গেছে। এটা পানির লাইন, এটা খুলে দিতে হবে। এটা আজকে হচ্ছে ছেলেটাকে দিয়ে খুলে দিব। তো এই যে এটা হচ্ছে আমার বাগানের পিছন সাইডটা, এখানে এটা পানির লাইন এইখানে করা আছে। এখানে একটা সুন্দর ইয়া করা আছে, এখানে হচ্ছে যাতে ইয়া ঢুকতে না পারে, শিয়াল না ঢুকতে পারে, যার কারণে এখানে একটা গ্রিলের মতো করে দেওয়া আছে। এই যে আমার বাগানের পিছন সাইড, গাছগুলো ভাঙানো হয়েছে। তো এই আজকে এই পর্যন্তই। আজকে হচ্ছে লিচু ভাঙার পর হচ্ছে আমার মানে লিচু বাগানে কি পরিস্থিতি থাকে সেটা দেখাইলাম। আর যে জিনিসটা আমি বলতে চাইছিলাম সেটা হচ্ছে যে আমি কোনো ধরনের ক্ষতিকর কোনো জিনিস ইউজ করি না লিচুতে, লিচু আম এগুলা কোনো কিছুতেই না, শুধুমাত্র পোকা দমনের জন্য কীটনাশক ইউজ করা হয় এই। তো ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।